গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে তীরন্দাজ খুঁজে ক্রীড়া জগতে সাফল্য আনতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল রায়গঞ্জ পুলিশ জেলা। বৃহস্পতিবার রায়গঞ্জ পুলিশ জেলার পক্ষ থেকে হেমতাবাদ থানার মাঠে আয়োজন করা হলো তীরন্দাজি প্রতিযোগিতা। জেলার প্রত্যন্ত গ্রামগুলি থেকে তীরন্দাজ ক্রীড়াবিদ তুলে আনার লক্ষ্যেই এই প্রতিযোগিতার আয়োজন। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। রায়গঞ্জ পুলিশ জেলার তীরন্দাজি প্রশিক্ষক তন্ময় দাস বলেন,
এটা আমাদের রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে একটা আর্চারি কোচিংয়ের ব্যবস্থা করা হয়েছে পুলিশ লাইনে। তো আমাদের বড় সাহেবের উদ্যোগে এটা করছে। আমরা প্রত্যেক থানাতে গিয়ে যারা এমনি মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা যারা আছে, তাদেরকে আমরা ওখান থেকে নিয়ে এসে পুলিশ লাইনে কোচিং করানোর জন্য এটা করছি।
আজকে কতজনের অংশগ্রহণ করছে?
আজকে মিনিমাম 40 জনের মতো ছেলে মেয়ে আছে।
এখান থেকে কি তাদের বেছে নেওয়া হবে নাকি?
হ্যাঁ, এখান থেকে কিছু ছেলে মেয়ে আমরা বেছে নিয়ে গিয়ে পুলিশ লাইনে আমরা প্র্যাকটিস করাবো, ওদেরকে কোচিং দেবো। তো ওখান থেকে যারা ভালো করবে তাদেরকে আমরা আরও দিয়ে স্টেট লেভেল, ন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
এবং এটা কি মানে ফ্রিতে হবে না কিভাবে?
হ্যাঁ, পুলিশ লাইনে যারা যাবে এখান থেকে সিলেকশন পাওয়ার পর ফ্রি অফ কস্ট, সবার ফ্রি, থাকা খাওয়া, ইকুইপমেন্ট যা লাগবে সব পুলিশ লাইন থেকে দেবে।
আর ভবিষ্যৎটা কেমন রয়েছে এই খেলায়?
আর্চারিতে তো ভবিষ্যৎ প্রথম থেকেই ভালো। যারা ভালো বেটার করেছে তারা তো স্পোর্টস কোটাতে চাকরি করছে, কেউ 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 রেলে করে। ভবিষ্যৎ ভালো আর্চারিতে, যারা যারা করতে ইচ্ছুক যদি করতে পারে লাস্ট অবধি, তো খুব ভালো জিনিস এটা। এখানে কি আছে নাম? সিলেকশন ট্রায়াল যখন হয়, তোকে তো আগের বারে সিলেকশন করে।